আগের তুলনায় কিছুটা কমে গেছে বাচ্চার দাম। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ির সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ বাইশ অক্টোবর দু হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম Sonali original classic hybrid super hybrid মিশরীয় ফাউমি সাদা ফর্মি দেশি টাইগার এবং ব্রয়লারের বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকের বাচ্চার দামটা। আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা, সোনালি ক্লাসিক উনচল্লিশ টাকা, সোনালি হাইব্রিড তেতাল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড আটচল্লিশ টাকা, মিশরের ফার্মে আটত্রিশ টাকা, সাদা ফার্মে ছত্রিশ টাকা এবং দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা। টাইগার এবং কালার বাটের বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন পঞ্চান্ন টাকায়। খামারি বন্ধুরা, সোনালির বাচ্চার দামটা কিন্তু আগের মতোই রয়েছে, কিন্তু কমে গেছে ব্রয়লারের বাচ্চার দামটা। তো এবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। তার আগে জানিয়ে দিতে চাই আমাদের চ্যানেলে প্রতিদিনই এরকম ভিডিও আপলোড করা হয়ে থাকে, তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার ব্রয়লারের বাচ্চার দামটা জেনে নেওয়া যাক। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে সাত ছেচল্লিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছাপ ছেচল্লিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা এবং একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। খামারি বন্ধুরা, এই ছিল আজকে বাচ্চার দামের পাইকারি রেটের আপডেট। তো খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তা আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আর ব্রয়লার বাচ্চারা আপনারা কখনও অনলাইনে অর্ডার করবেন না। ব্রয়লার বাচ্চা অনলাইনে অর্ডার করলে ব্রয়লার বাচ্চাটা ভালো হয় না। অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে ব্রয়লার বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।